এখন ব্লগ করতেছি, দোকানে halkhata চলছে। আমার বাবা দোকানে halkhata করতেছে।
এই ভেন্ডি ভেন্ডির পোকা যায় না, একদিন পরে একদিন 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 পোকা যায় না, দোকানদার ফেল।
আজকে আমাদের দোকানের শেষ halkhata.
মানে নিজের অভিজ্ঞতা অনুযায়ী তিনটে বিষ একসাথে করছেন, তিনটে বিষ তিনটে বিষ একসাথে করে বাড়িয়েছেন, কি আছে আছে।
bazar, গোলকপুর bazar থেকে
ভেন্ডির পোকা তো গেছেটাই গেছে, বারোটা মোড় বাজে গেছে।
bazar এখন শুনশান। এটা আমার একটা ভাইয়ের দোকান,
এই ব্যাংকটা একটু খোটা আছে,
ওর আছে কম্পিউটারের দোকান।
সকালে ভেন্ডি যে বিষটা দিলাম এই ভেন্ডিটা তো মানুষের ফেল, এক পার্সেন্ট হলে তো মনে করেন ভিতরে ঢুকবে,
bazar শুনশান এখন, রাত্রি বাজে প্রায় নটার মতো।
তাহলে ওই মানুষটা চেন্নাই ব্যাঙ্গালোর হায়দ্রাবাদ না যাবে, এটা কাজ যাবে।
bazar এখন শুনশান। আজকে আট বাজছিল। চার দিন থেকে halkhata দোকানে। আগামী বুধবার শুরু হয়েছে, আজকে শনিবার, আজকে শেষ bazar আমাদের।
এই জন্যে কি এখন মোর পাড়াটা নতুন যায়, আমার বাড়ির আশপাশটা আদম মোর আমার বাড়ি
ওখানে মুন্না বাইক নিয়ে যাবে।
বুঝলে,
মোটু, এ মোটু,
বাড়ি খাইতে মাছ খাবার না পায়,
বা আমি bazar থেকে ব্লগ করতেছি। দেখো কিভাবে বাইকের চাকা ঘুরাইতেছে। লোকজন এখন কম, সবাই বাড়ি যাইতেছে। এইদিকে আছে bazar, দোকান দোকান, কোনো মোবাইল রিচার্জ করা হয়। দেখো
মুই কি কম, ওইগুলো বাঁশগুলো আছে না, ওগুলো ইয়ে করিয়া ওগুলো কাটাকাটি করিয়া দিয়া নদীর পার যেহেতু গাছ গাছ লাগে
অনেক মানুষ বসে আছে দোকানে।
ভাগ করি নাও, আট বিঘা তিন ভাগ করি নাও।
এখন সবাই বাড়ি যাবে। রাত্রি প্রায় নয়টা পার,
ওইটা হবে না, হবে না, ওটা হবে না।
সবাই বাড়ি যাইতেছে।
আট বিঘা জমি, আট বিঘা জমি না, নদীর ধার দিয়ে এক লাইনে আছে, এক গাছে কি গাছ টাছ ইয়ে হয়ে
তো আজকের মতো ব্লগটি শেষ করলাম। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।
বাসও বল নাই, হুম বাসও নাই, জঙ্গল ঝাড় এটা পড়ে গেছিল।